Hello friends, good evening. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো হঠাৎ লিয়ানার ড্যাডি ঠিক করলো যে চলো মুম্বাই থেকে ঘুরে আসি। ওখানে একটা দাদা আছে, সে দাদাটা অনেক দিন থেকেই বলছে যে আসো আসো ঘুরে যাও। যেহেতু আমরা পুনাতে থাকি, তো অনেকটাই কাছে। কাছে বলতে আমাদের এখান থেকে মুম্বাই যেতে টাইম লাগে 2 থেকে 2.5 ঘন্টা গাড়িতে। তো চলো যাওয়া যাক। আর আমরা যে যাচ্ছি এটা একটি প্রাইভেট গাড়ি ভাড়া করেছি আমরা। এখানে মানে যে কজন সিট সে কজন ছাড়া বেশি মানুষজন তো অ্যালাউ হবেই না অবশ্যই। আর অনেকে ট্রেনে, অনেকে বাসে এগুলো যেতে পছন্দ করে। তো ট্রেনে গেলেও অনেকটাই মানে রাস্তাটা অন্যরকম টাইপের, একটু গন্ডগোল টাইপের লাগছে। বাসে গেলেও দেখছি 6 ঘন্টা লেগে যাচ্ছে, কোনোটায় 4.5, কোনোটায় 5 ঘন্টা এরকম লাগছে। তো সেই জন্য আমরা এই প্রাইভেট গাড়িটাই ভাড়া করলাম। আর এই গাড়িটাতে পার হেড 400 টাকা করে, তো আমাদের দুইজনের 800 টাকা পড়েছিল। এই তো মুম্বাই বর্ডার যেটা হয় সেটাতে আমরা ঢুকেই পড়েছি। তো প্রচুর বড় বড় বিল্ডিং চারিদিকে দেখছি, শুধু বড় বড় বিল্ডিংই দেখা যাচ্ছে, আর কিছু সেরকম কিছু নেই, চারিদিকে গাছপালা। তো মুম্বাই বর্ডারটা ক্রস করতেই মনে হচ্ছে আমি কোথায় আসলাম, মানে পুনাতে ঠান্ডা, অনেকটাই ঠান্ডা, অথচ মুম্বাইতে গরম। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর আমরা যেহেতু বিকালে বার হয়েছিলাম এখান থেকে, মানে পুনা থেকে, তো যেতে যেতে রাত হয়ে গেছিলো। তো দেখছো সন্ধ্যার সময় মানে সূর্য ডুবছে, এত সুন্দর চারিদিকটা লাগছে দেখতে, ভালো লাগছে বেশ। আর পাহাড়গুলোও বেশ কি সুন্দর লাগছে। তো চেষ্টা করলাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার।
আর মুম্বাইতে অনেক গাছপালা আছে, মানে রাস্তার ধারে তো ছেড়েই দিলাম, সব জায়গাতে যেখানেই দেখছি সেখানে গাছপালা প্রচুর, কিন্তু এত ঘন জনবসতি যার জন্য প্রচুর গরম, প্রচুর ওখানে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে বাই বাই।